আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। উপহার লেনদেন কিন্তু একটা আন্তরিকতার প্রকাশ এবং you should feel privilege যে কেউ আপনাকে মনে করে একটা উপহার দিল বা পাঠালো বা নিয়ে আসলো। কিন্তু আমরা কি করি, সেই উপহারকে জাজ করা শুরু করি, এই কালারটা পছন্দ না, এটা হয়েছে, অমুক হয়েছে, তুমুক হয়েছে, এটা ভালো না, ওইটা ভালো না, এবং এগুলো নিয়ে মানে ওই যে উপহার দিয়েছে তাকে আরও গিলটি ফিল করাই যে এই উপহারটা তার পছন্দ হয়নি বা এই উপহারটা তার দরকার নেই, এই উপহারটা সে ফেরত দিবে। তো আসলে উপহার দেয়া এবং নেয়ার মানসিকতা সবার থাকে না, সবাই এই privilege হ্যান্ডেল করতে পারে না। কারণ আপনি একটা উপহার দিয়েছেন, এই উপহারটা আপনার সারা জীবন যাবে না, it's not end of the world, ঠিক আছে? একজন আপনাকে শখ করে দিল, আপনি পড়লে পড়লেন, না পড়লে না পড়লেন, অ্যাটলিস্ট আপনি তাকে thank you জানাতে পারেন, অভিনন্দন জানাতে পারেন আন্তরিকতার সাথে। পরে আপনি উপহারের সাথে কি করবেন সেটা আপনার বিষয়। কিন্তু বেশিরভাগ মানুষ যেটা করে যে মুখের উপরে উপহারের মানে সমালোচনা শুরু করে এবং অনেক সময় ফেরত দেয়। এটা যে কতটা ইনসাল্টিং যে দিয়েছে, এটা যদি আপনারা বুঝতেন তাহলে এই কাজটা করতেন না। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন। আর ওই যে বললাম, সবাই এই privilege হ্যান্ডেল করতে পারে না।